নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভাত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি রোজ ডে। বন্ধুরা গুড মর্নিং আর কী বলবো, বারোটা বেজে গেছে। সকাল থেকে কাজের আর শেষ নেই। সকাল থেকে পুরো পাগল পাগল মনে হচ্ছে। কাজ করতে যাচ্ছি কি পুরো পাগল পাগল মনে হচ্ছে। আন্টি নেই তো কাজের আর শেষ নেই, ঠিক আছে। আর এই সকালবেলা দেখো টিফিন, এখন নাস্তা নিয়ে এসেছি, তো পরোটা আর চা আছে। তো চলো এখন নাস্তা নিয়ে করি। ঠিক আছে, প্রচুর কাজ পড়ে আছে, কোনো কাজই হয়নি। তো চলো টিফিন করে তোমাদের সাথে আবার মিলছি পরে, কাজটা আগে করে নিই, তোমরা নাস্তা করে নিই, কাজ পড়ে আছে, মিলছি। দেখো খেতে বসেছি। এতদিন কাজ করছি কিন্তু দিদির শাশুড়ি কোনোদিন আমার খাবার নেওয়া দেখেনি। আজকে নিজের খোট্টায় বসে আছে, আমি কী খাবার নিচ্ছি না নিচ্ছি। তাহলে বলো মানুষের মন কত ছোটো, তাই না বন্ধুরা? কী করা যাবে, যাও সেটাই ভালো, তাই না? তো চলো খাওয়া দাওয়া করি, মিলছে আবার।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো বন্ধুরা দেখো, আমি এসছি পার্কে অনেকক্ষণ, আধা ঘন্টা হয়ে গেছে। তো আসলে কি হবে, রিলস বানাচ্ছিলাম। তো যাই হোক, রিলস তো বানালাম, বানিয়ে টানিয়ে এখন আমি ভাবলাম রুমে যাব। তো আমি ভাবলাম চলো সন্ধ্যে টাইমটা তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। জানো তো বন্ধুরা, কবি বলেছে নিজে প্রেম করতে না পারলে কী হবে, অন্যের প্রেমে ঝামেলা লাগিয়ে দাও, ঠিক আছে। তো যাই হোক, আমি জাস্ট ফানি করলাম, মজা করলাম তোমাদের সাথে, তো ঠিক আছে। ফোনে ভিডিও করতে গিয়ে তো অনেক কিছু সম্মুখীন হতে হয়, তাই জাস্ট একটা ফানি করলাম। তো বলো তোমরা বলো, চাটা খেয়েছো? তো সত্যি কথা বন্ধুরা, আজকে সকাল থেকে আমি তেমনভাবে ব্লগ করতে পারিনি, কারণ এতটাই কাজে ব্যস্ত ছিলাম, এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে ব্লগ আমি করবো কীভাবে সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর দেখো এই জায়গাটা সামনে, এটা হচ্ছে সামনের পোর্শন। তো আমি এখানে এখন অন্য জায়গায় অন্য জায়গায় লাইট জ্বালাইনি, তো আমি সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি বন্ধুরা, জানো তো। তো দিন তো কাটছে না বন্ধুরা, বাড়িতে তো যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, অনেক দিনই হয়ে গেল এসছি। তো ঠিক আছে, মনে হয় মোটামুটি জানুয়ারির শেষের দিকে বাড়িতে যাওয়ার একটা চান্স আছে। তো দেখা যাক, বলতে পারছি না কতদূর কী করবো বা কতদূর গিয়ে পৌঁছাবো সেটা বলতে পারছি না। তো যাই হোক, চলো তাহলে রুমে ফিরি, রুমে ফিরে আবার কী করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা। জীবন তো বড় বিষমবস্তু, বোঝা বড় দায়, ঠিক আছে, সেটা প্রত্যেকটা মানুষেরই জীবন, ঠিক আছে। তো যাই হোক, চলো তাহলে মিলছি আবারও তোমাদের সাথে। তো পার্কটা সন্ধ্যে টাইমটা ভালোই লাগছে, আধা লাইট জ্বলেছে আধা জ্বলেনি, পুরোটা জ্বলে বেশি ভালো লাগতো। তো চলো তাহলে মিলছি আবার, দেখা হচ্ছে ঘরে গিয়ে। চলো টাটা।
তো বন্ধুরা দেখো আমি চা নিয়ে চলে আসলাম, চা নামকিন, ঠিক আছে। জানো বন্ধুরা, ভালোবাসা, ভালোবাসা তুমি যে কোনো জিনিসকে ভালোবাসবে, ভালোবাসা এক এমনই জিনিস, কষ্ট পেলে যেমন ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলে ঘৃণা করা যায় না। এই ধরে নাও চা, চাটা খুব ভালোবাসার জিনিস, শখের জিনিস। হয়তো চাটা খাওয়ার জন্য অনেক কিছু শুনতে হয় বা মানুষ ভাবে কত কী, তখন কষ্ট লাগে, কিন্তু কি চাটাকে কি ছাড়তে পারি? খাওয়া পারি না, মনটাও ভেঙে যায়, চাটাকে আবার ঘৃণাও করতে পারি না বন্ধুরা। তাহলে ভালোবাসার কোনো জিনিস যদি কষ্ট দেয় ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলে ঘৃণাও করা যায় না। কী অদ্ভুত না বন্ধুরা ভালোবাসা। তোমাদের সাথে কি এটা হয়? আমার সাথে কিন্তু হয়। প্রত্যেক মুহূর্তে আমাকে বুঝিয়ে দেওয়া হয় আমি কে, তাই না? তো চলো, কিছু করার নেই, ঘৃণা তো করতে পারবো না, লাগে সারাদিনের পর একটু চা লাগে, ঘৃণা তো করতে পারবো না, মন ভেঙে গেলে ঘৃণা করতে পারি না। ভালোবাসি চাটাকে খেতে, ছাড়তেও পারবো না, তাই না? চল মিলছি।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা ভালোবাসা, ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলে ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলে ঘৃণা করাও যায় না। তো চলো সবাইকে good night, sweet dream, love you, tata.
তো বন্ধুরা আমি না খাওয়া দাওয়া করেছি তাড়াতাড়ি, নাকি বাইরে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, ঠিক আছে? তাই জন্য তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো ছিল আজকে রাতে ভেন্ডি, আলু সবজি, আর পালক কলা ডাল আর চাউল আর রুটি। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি বন্ধুরা। তো চলো কালকে আবার মিলছি নতুন একটা দিন, নতুন একটা সময়ের সাথে, নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে বন্ধুরা? আজকে বেশি বেশি বলবো না, আজকে এই অবধি, কালকে দেখা হচ্ছে। চলো টাটা, বাই সবাইকে, গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিম, দেখা হচ্ছে। হাঁটতে গেছে, লাভ you.